Hi friend, welcome back to our channel swarno sumon চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা আমি নতুন ভিডিও দেখাবো। তো নতুন জিনিস তৈরি করেছি, হচ্ছে কি kurkure তৈরি করেছি মুসুরির ডালে। তো পরিমাণ মতো আমি আড়াইশো মুসুরির ডাল ভিজিয়ে দিয়েছি। তো মুসুরির ডালটাকে আমি ভিজিয়েছি দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। তো তারপরে হচ্ছে মিক্সার গ্রাইন্ডারে দিয়েছি, দিয়ে চলো এবার আমি পেস্ট করে নিচ্ছি। বন্ধুরা, আমি প্রথমে হচ্ছে কে মুসুরির ডালটা পেস্ট করে নিয়েছি একবার। তারপরে হচ্ছে কি সব মুসুরির ডালগুলো আস্তে আস্তে করে আমি পেস্ট করে নেব। আর জাস্ট লাস্টে যে অল্প পরিমাণ মুসুরির ডালটা ছিল, তো চলো তার মধ্যে হচ্ছে কি আমি পঁচিশ গ্রাম আদা কুচানো দিয়ে দিলাম, আর দুটো হচ্ছে কি কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম, আর একটা আলু কুচানো তার মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েছি। তো দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এর মধ্যে কি কি উপকরণ দিই তোমাদের সেটাই দেখাই চলো। এর মধ্যে প্রথমে স্বাদ মতো লবণ দেব, তারপরে হচ্ছে কি এক চামচ লঙ্কার গুঁড়ো দেবো, একটু ঝাল হলে বেশি ভালো লাগে kurkure তো। এক চামচ হলুদ গুঁড়ো, তিন চামচ কর্নফ্লাওয়ার, আর এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হচ্ছে গরম মশলার গুঁড়ো। তার ওপরে দেব হচ্ছে এক চিমটে খাবার সোডা, একটু মুচমুচে হওয়ার জন্য দু চামচ বেসন। তারপরে হচ্ছে কি ভালো করে জিনিসটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নেওয়ার পরে দেখো আমার ম্যারিনেট করা হয়ে গেছে ভালোভাবে। তো এবারে একটা কাগজের মধ্যে দিয়ে নেব। চাট মশলা একটু দিয়েছি আর একটু টেস্টের জন্য মিষ্টি দিয়েছি। তো নিয়ে নেওয়ার পরে তারপরে হচ্ছে কি দেখো তেলটা গরম করে নিলাম। তো ছোট্ট করে মুখটা, কাগজের মুখটা কেটে নিয়েছি। তো এই দেখো ভাজছি কত সুন্দর হচ্ছে, তো ছোট ছোট পড়ছে, কত বড় বড় হচ্ছে দেখো। তো ভালো লাগছে দেখতে, তো খেতেও খুবই ভালো হয়েছিল। তো এই আইডিয়াটা আমার না, আমার বরমশাইয়ের। তো ওনার বলেছিলাম আমার খুব খিদে পেয়েছে, তো কিছু একটা কিনে দাও। তো আমার বরমশাই বলল তো চলো আজকে তোমাকে একটা আমি নতুন জিনিস করে খাওয়াবো। তো আমি বললাম কি করে খাওয়াবে বলো? বলো চলো না গিয়ে করেই খাইয়ে দেখাবো তোমাকে কি করি। তো তারপরে এই রেসিপিটা তৈরি করলো kurkure. তো চলো বন্ধুরা, এই কুরকুরেটা আস্তে করে এবার ভেজে নেব। তো ভেজে নেওয়ার সময় তোমাদের একটাই জিনিস আমি বলবো যে খুব জোরে দেবে না ওভেনটা, খুব জোরে দেবে না গ্যাসটা, গ্যাসটা একটু আস্তে দেবে, দিয়ে আস্তে আস্তে রান্না করবে। না হলে যদি খুব জোরে দাও তখন পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো আমার kurkure রেডি হয়ে গেছে। তো কুরকুরেটা সত্যি খুব খাস্তা আর মজাদার হয়েছিল, তো মুচমুচে হয়েছিল, ঝাল ঝাল, তো খুবই ভালো লেগেছিলো। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অল করে দিও। টাটা সবাইকে।